ও মা, মা এদিকে আসো,
হয়েছে কি?
এদিকে আসো। এই দেখো, এই যে রোজ রোজ ও এই বিচুলির তলায় কেন আসে, এই দেখো, এই যে দেখো, ওইখানে দেখো ডিমের জায়গা বানাইছে, ওই যে। এই জন্যই তোর ডিম এতদিন ধরে পাচ্ছি না, না রোজ এনে আসিস, ডিম পাড়ার সাথে চলে যাস।
ও, এখানে এসে ডিম পাড়াইছে।
হ্যাঁ,
নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়, রান্না করবো।
বড় ছোট সব আছে।
ছোট বড় সবই তো হয়। এই যে, আয় আয়,
তাকাস কি, তোর ডিম নিয়ে যাবো আজকে। আয়, আজকে তোর ডিম রান্না হবে, তুই দাঁড়া দাঁড়াই দেখ।
তোর কেটে রান্না করবি।
কো কো কো, তোর ডিম নিস না, এই জন্য ওর সাথে সাথে চলে আসে।
এই যে, এই যে, এই যে, এই যে,
ও ডিম রান্না দেখবে,
তুমি এইদিকে আসো, আগুন দেখ, সর জায়গায় যা।
ওদিক যা।
কড়াই বসাই দিয়েছি, এবার জল দেবো, দিয়ে ডিমগুলো সিদ্ধ করবো।
গুলো একটু ধুয়ে নে,
আলুগুলো ধুয়ে নি।
একটু নুন দিয়ে দিচ্ছি, তাহলে খোসাগুলো ভালো ছাড়াবে না।
নতুন আলু তো এক এক কাটা দিয়ে দিই মাঝখান দিয়ে। ডিমগুলো সিদ্ধ হয়ে গেছে, এবার তুলে নি।
এটা তো সিদ্ধ হয়ে ফাটে গেছে।
দেশি মুরগির ডিম না, এই জন্যই ফেটে গেছে। আলুগুলো ভেজে নেব। ডিমগুলো ছিলে নি। সদ্য ডিম তো ওই জন্য ভালো উঠছে না, খোসার সঙ্গে উঠে যাচ্ছে।
ডিমগুলোর একটু চিড়ে চিড়ে দিই।
এবার মশলা বেটে নিই।
ধনে, শুকনো লঙ্কা। ডিমগুলো ভাজা হয়ে গেছে, তুলে নি।
শুকনো লঙ্কা জিরে ফোড়ন দিচ্ছি।
পেঁয়াজ।
পেঁয়াজগুলো ভাজা ভাজা হয়ে গেছে, এবার আলুগুলো দিয়ে দিই। দিয়ে ভালো করে কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দিই।
খেতের দিয়ে কয়টা ধনে পাতা তুলে নিয়ে যাই।
জল ফুটছে, এবার ডিমগুলো ছেড়ে দিই। গরম মশলা বাটবো, মশলা করতে এবার একটু গরম মশলা বাটবো। গরম মশলা দিয়ে দিয়েছি, এবার নামিয়ে দিই।
তোর ডিম রান্না হয়ে গেছে, আয় আয় দেখে যা, আয়। এই যে এই যে এই যে এই যে, খেয়ে নিস না। ভালো আছে। অনেকদিন পর ডিমের ঝোল দিয়ে ভাত খাচ্ছি। দিয়েছেও তো মুরগি অনেকদিন পর ডিম।